হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bong Nursing Education. বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তোমরা ভিডিও দেখার পর নিজেরাই বলবে যে হ্যাঁ, সত্যি আজকে নতুন কিছু জানতে পারলাম। তো আমি একটা ওয়েবসাইট খুলেছি, এই ওয়েবসাইটে দেখো WBSCTVSD, West Bengal State Council of Technical Vocational এডুকেশনের ওয়েবসাইট। তো এটা কী জিনিস দাদা? এটা হচ্ছে যেমন আমরা উচ্চ মাধ্যমিক পাস করার পর কেউ সায়েন্স নিয়ে পড়ি, কেউ আর্টস নিয়ে পড়ি, কেউ কমার্স নিয়ে পড়ি, সেরকম মাধ্যমিক পাশ করার পর তুমি vocationalcourse নিয়ে পড়তে পারবে। এটা কী দাদা, এটা কী ভ্যালু? vocationalcourse বলতে বর্তমান দিনে সরকার দেখতে পাচ্ছে যে এমনি যে জেনারেল লাইনে যে পড়াশোনা, হ্যাঁ, কেউ 11-12 পাস করে যাচ্ছে, ইতিহাস ভূগোল মুখস্থ করছে, কিন্তু কাজের কাজ কি, হাতের কোনো কাজ শিখছে কি? কিছুই শিখতে পারছে না। তারপরে সে অনার্স পড়ছে ইতিহাস ভূগোল বা যে কোনো একটা সাবজেক্টে, সেখানেও সে মানে তার কোনো স্কিল ডেভেলপ হচ্ছে? কিছুই হচ্ছে না। তো সরকার সেজন্য একটা vocationalcourse চালু করেছে, এটা খুব ভালো। মানে তুমি মাধ্যমিকের পরেই হাতে নাতে কোনো কাজ শিখতে পারবে এবং একটা সার্টিফিকেটও পাবে, সেটার ভ্যালু থাকবে। যেমন তুমি ভোকেশনাল নিয়ে যদি উচ্চ মাধ্যমিক পাস করো, তোমার যে ভ্যালু, কেউ যদি ওই সায়েন্স বা আর্টস নিয়ে পড়ে উচ্চ মাধ্যমিক, সেম ভ্যালু। মানে তোমরা ভোকেশনাল নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করো, তুমি ANM GNM entrance এক্সামের জন্য এলিজেবল হতে পারবে। আর্টস নিয়ে পড়েও তো এলিজেবল হতে পারো, সেটা তো জানোই। তাহলে এর সুবিধা কী দাদা? আমি vocationalcourse নিয়ে আমি মেডিকেল হেলথ কেয়ার বলে একটা ভোকেশনাল সাবজেক্ট আছে, সেটা নিয়ে তুমি যদি vocationalcourse কমপ্লিট করো তাহলে তোমার কিন্তু অ্যাডভান্টেজ থাকবে। কী অ্যাডভান্টেজ দেখিয়ে দিচ্ছি। একাডেমিক্সে গেলাম আমি, একাডেমিক্সে গিয়ে দেখো শর্ট টার্ম কোর্স আছে এখানে, কোর্স ক্যাটালগে খুললাম, দেখো এখানে বিভিন্ন কোর্স আছে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে কোর্স। এগ্রিকালচার, কেউ উচ্চ মাধ্যমিক যদি এগ্রিকালচার নিয়ে পাশ করে, vocationalcourse করে, তাহলে তার এগ্রিকালচার রিলেটেড নলেজ হয়ে গেল, তো সে কিন্তু রিক্রুটমেন্ট এলে সেটাতে অ্যাপ্লাইও করতে পারবে। দেখো সাধারণত আমাদের উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু সেরকম কিছুই কোনো রিক্রুটমেন্ট বেরোয় না, আসে কিছুই বেরোয় না। তাই vocationalcourse করলে সেটা রিলেটেড তুমি অ্যাপ্লাই করতে পারছো। পাশাপাশি এই যে vocationalcourse করে কিন্তু এন্ট্রান্স ANM GNM entrance এক্সামও বসা যাচ্ছে, তাই না? যারা ANM GNM entrance এক্সামের টার্গেট আছে। আমি হেলথের ব্যাপারেই বলবো। এই দেখো হেলথ কেয়ার বলে একটা ইয়ে আছে, কোর্স আছে। হেলথ কেয়ার কোর্সটা দেখে নাও, এখানে কী কী কোর্স আছে, এর আন্ডারে কী কী পড়ানো হয় হেলথ কেয়ারের আন্ডারে। হেলথ কেয়ারের আন্ডারে এই যে ডাউনলোডস, এই যে দেখো হেলথ কেয়ার আন্ডারে ব্লাড কালেকশন অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ, 720 ঘন্টার কোর্স ক্লাস হবে আর কি। Nutrition planner association, multi skilled health worker associate. তুমি তার মানে উচ্চ মাধ্যমিকটা একটা প্রফেশনাল কোর্সের মাধ্যমে কমপ্লিট করছো, কতটা মানে ভালো কথা। এই যে ডাউনলোডস, আমি কোর্সটা আমি পুরো ডাউনলোড করে নিলাম, দেখে নিতে পারবে ওপেন করে এখানে কী কী আছে। এই দেখো কোর্সগুলো কী কী আছে। হেলথ কেয়ারের under blood collection assistant, nutritional planner assistant, associate, medical radio imaging associate, medical lab associate, এগুলোরও কিন্তু ভ্যাকেন্সি বেরোবে। তাহলে যখন ভ্যাকেন্সি বেরোবে তখন কী থাকবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যে এই ভোকেশনাল সাপোজ মনে করো ল্যাব অ্যাসোসিয়েট, ভোকেশনাল উচ্চ মাধ্যমিকটা vocationalcourse যেমন মেডিকেল ল্যাব অ্যাসোসিয়েট যারা পাস আউট তারা অ্যাপ্লাই করতে পারবে।
এবং তুমি ভোকেশনাল করে তুমি GNM করলে, এতে কী সুবিধা হবে? ইন্টারভিউ দেখাবে, তুমি GNM-এর তুমি সার্টিফিকেট তোমার দেখবেই, পাশাপাশি তোমার উচ্চ মাধ্যমিকটা একটা তুমি প্রফেশনাল কোর্সের মাধ্যমে কমপ্লিট করেছো, তাহলে বেনিফিট হচ্ছে, তাই না? তো বন্ধুরা, আশা করি ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ ছিল। তোমরা ওয়েবসাইটে গিয়ে আরও ডিটেলসটা চেক করে নিও। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে নাও। আমি জানি তোমরা অনেকে শুধু ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না। তোমার একটা সাবস্ক্রাইব করলে তোমার কোনো যায় আসে না, কোনো টাকা খরচ হবে না, এতে আমরা মোটিভেট হবো। আর ভিডিওতে একটা কমেন্ট লিখে দিও, যে কোনো কিছু যদি মনে হয় যে দাদা হেল্পফুল ছিল, নতুন কিছু জানতে পারলাম, কমেন্ট করে দিও আর লাইক করে দিও। Thank you so much.